হ্যালো জেন্ট পিপল, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? And welcome to my channel, it's Faisal bro. And আজকে আমি আসছি হচ্ছে আমার একটি স্কুলে, যেখানে আমি পড়েছি। দু হাজার সতেরো সালে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয় এবং আমি বলতে পারি ফার্স্ট ক্লাস আমি করছি এখানে। সেই স্কুলে এই মুহূর্তে আমি হচ্ছে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে জয়েন করছি। আর গত বিগত দুই তিন দিন হলো আমাদের স্কুলে ডেকোরেশনের কাজ চলতেছে, এই দেখতে পারতেছেন আমার পিছনে আছে। এখন বাইরে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি, সেই কারণে আমি বাইরে থেকে দেখাইতে পারতেছি না। বাইরেও অনেকগুলো আর্ট করা হয়েছে, আর সেই সম্পূর্ণ আর্টগুলো ক্রেডিট যাবে হচ্ছে আমাদেরই এই স্কুলের স্টুডেন্টদের, যারা এখনো কাজ করতেছে। এইদিকে দেখতে পারতেছেন এরা ঝড় বৃষ্টি সবকিছু উপেক্ষা করে এখানে কাজ করতেছে গত দু তিন দিন হলো। এখানে শুধু পড়ানোই হয় না, এখানে ডেডিকেশন লেভেলটা দেখেন স্টুডেন্টদের, এরা হচ্ছে এখান থেকে শিখতে পারতেছে কিভাবে ইউনিটি বজায় রেখে সবাই মিলে একসাথে যে কোনো প্রকার কাজ করা যায়। এরা প্রত্যেকেই কিন্তু সাধারণ স্টুডেন্ট এবং এরা এই আর্টিস্ট না, কিন্তু প্রফেশনাল না, কিন্তু এরা হচ্ছে সম্পূর্ণ আনপ্রফেশনাল। এবং তাদের কাজগুলো আপনারা দেখেন একদম ওয়াও লেভেলের, একদম অসাম লেভেলের। আমার কাছে যতটুকু মনে হয় এরা যদি এইখান থেকে এইভাবে ডিসিপ্লিন মেনটেন করে যদি এই ধারাটা অব্যাহত রাখে, জীবনে অনেক উন্নত করতে পারবে। পারবা না? হ্যাঁ, অবশ্যই পারবে। আমি ক্লাসের ভিতর গুলো দেখাই দিতাম, ক্লাসের ভিতরে ডেকোরেশন হয়েছে, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হইতেছে, বিকালের টাইম, অন্ধকার, ভালো মতো দেখা যাবে না। তাও যতটুকু সম্ভব আমি দেখাই দিই।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে ডেকোরেশন করা হয়েছে, সামনে ডেকোরেশন করা হয়েছে। প্রত্যেকটা রুমে মানে প্রত্যেকটা ক্লাসগুলোতেই এই ডেকোরেশন গুলো করা হয়েছে যেন বাচ্চারা একটু পড়ার সময় এগুলো দেখে একটা আনন্দ পায়।